হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি এদিন সকাল সকাল তিনি তার লোকসভা কেন্দ্রের বিভিন্ন বুথ ঘুরে দেখছেন আপনাদের জানিয়ে রাখবো আজ পঞ্চম দফায় লোকসভা ভোট সাতটি লোকসভা কেন্দ্রে আজ ভোট রয়েছে সেই সঙ্গে হুগলিতেও ভোট হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি বহু চর্চিত প্রার্থী তিনি এদিন সকাল সকাল তিনি লোকসভা কেন্দ্রের বিভিন্ন বুথ ঘুরে দেখছেন ভোটারদের কাছ থেকে জানতে চাইছেন ভোট ঠিকঠাক চলছে কিনা মহিলার ভোটাররা তাকে দেখে আপ্লুত হয়ে যান

কোন রকম বাধা দেওয়া হয় তাহলে কি তৃণমূল যে ভাষায় কথা বল শোনে সেই ভাষাই ব্যবহার করা আমি আজকে সকাল বেলাটা সুন্দর একটা সকাল আর দেখো ঠাকুর এত সহায় যে আনন্দ মেঘলা দিন কোন রোদ নেই কোনো মানুষের যাতে কষ্ট না হয় এবং এটা খুব ভালো একটা দিন আজকে সকালে হুঙ্কার দেওয়ার দিন নয় আজকে সকালে সবার ভালো থাকার দিন শুভেচ্ছা বার্তা পাঠানোর দিন আজকের দিন আমি সবার জন্য শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছি সবাই ভালো থাকুক সবাই মঙ্গল হোক এবং সারা দিনটা সবার খুব ভালো কাটুক এবং সব সুষ্ঠুভাবে হোক আমার কাছে তো এক নয়া পয়সাও দেখতে পাচ্ছি টাকা পয়সা কোনো চিন্তা মাত্র কোথাও দেখতে পাচ্ছি না যা করছি সব খেটে করছি দেড় মাস ধরে এখানে থেকে করেছি প্রচার করেছি এত পরিশ্রম করে খেটে এবং সবাইকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছি এবং সবাইকে বলছি শান্ত ভাবে থাকবে মাথা গরম কোন জিনিসে করবে না এবং ভালোভাবে সবাই যখন তোমার কাছে কেউ আসবে কেউ উঁচু কথা বললে তখন তাকে রসগোল্লা খাইয়ে দেয়ের এতদিনের রসগোল্লা দিনের প্রচার আজকে দিন কোনো স্পেশাল কিছু না দেখো আমি মানে সত্যি কথা বলতে আমি ভীষণ টায়ার্ড আমার বিগত বহুদিন ধরে কোনো রাতে ঘুম নেই মানে ভীষণ কম সময় ঘুমাই কারণ আমাকে এবার শুটিং করতে হয় বাবা তো সব মিলিয়ে আমি অত্যন্ত আহ আহ পরিশ্রম হয়ে আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি ওই জন্য আমার নতুন কেউ কিছু বলার নেই এবং তোমাদের সব থেকে বড় কথা আমার হুগলি জেলার মানুষ তথা আমার সব প্রেজেন্ট ভাই বন্ধুরা যারা যারা আমার সাথে এই দিন মাস ছিলেন তাদের সবাইকে করজোড়ে প্রণাম এবং অসংভ ধন্যবাদ কারণ এই গরমের মধ্যে তারা কনসিস্টেন্টলি আমার সাথে ছিল এবং গুছিয়ে আমার সাথে সহায়তা করেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ আজকের দিনেও এই সকালবেলা থেকে আপনারা যে দাঁড়িয়ে আছেন না আর বাড়তি অক্সিজেনে বার্তা আমি সবার সাথে আছি আমি সবার পাশে আছি এবং আমি সব জায়গা ভিজিট করার চেষ্টা করব এবং সকলের ভালোবাসার সাথে থাকলে রসগোল্লাটলি একটা নতুন ধরনের কাজে এসেছি এবং যে ব্যাপারে খুব একটা আমার অভিজ্ঞতা ছিল না কিন্তু মাসে অভিজ্ঞতা অর্জন করেছি এবং যথেষ্ট পরিশ্রম করেছি এই জায়গাতে আসার জন্য দেখো তারপর ঠাকুরের পাঠা রোজই করি আজকে আজকে এইটাই প্রার্থনা করছি সব যেন সুস্থ ভাবে শান্তি ভাবে হয় এইটা কাছে প্রার্থনা ঠাকুরের কাছে যে সব ভালো করুক ও কি ঠাকুরের পুজো করি আমি ছেলে